এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড।
জি।
এটা হচ্ছে কেটিএম ডিউক।
জি।
এটা হচ্ছে Suzuki Gixxer naked version.
Suzuki Gixxer naked version.
Suzuki Gixxer SF.
জি ভাই।
এটা হচ্ছে জিপিএক্স ডেমন।
জি।
FZS version 3।
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে বাংলাদেশের সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেলের হাট চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন বাইকের দরদাম আর কেনাবেচা আমরা দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড।
জি।
2025 সালের মডেল, চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো 3000।
3000 কিলোমিটার চালানো হয়েছে। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
কাগজ অন টেস্ট।
অন টেস্ট, যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে।
জি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 4,30,000।
4,30,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
জি।
এটা হচ্ছে কেটিএম ডিউক।
জি।
কত সালে মডেল ছিল ভাই?
25-এর।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকা।
হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
চালানো হয়েছে 3000 কিলোমিটার।
3000 কিলোমিটার চালানো হয়েছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,90,000 টাকা।
দাম দর করা যাবে তো?
জি।
FZS version 3।
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
24-এর।
24-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকা।
হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাই?
9000।
9000 কিলোমিটার মাত্র চালানো আছে। ফ্রেশ কন্ডিশনের বাইক। কত দাম চাচ্ছেন?
2,55,000।
2,55,000 চাওয়া দাম, দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার SF।
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
এটা 2023-এর মডেল।
কাগজ কি অবস্থা আছে ভাই?
এটা চুয়াডাঙ্গা নাম্বার ভাই।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো হচ্ছে ভাই 9400 কিলোমিটার।
9400 কিলোমিটার। কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
দাম দিয়েছি ভাই 2,80,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
এটা হচ্ছে Suzuki Gixxer naked version.
Suzuki Gixxer naked version.
কত সালে মডেল ছিল ভাই?
এটা 24 সালের 7 মাসের গাড়ি।
কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজপাতি অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায় আছে। বাইকটা চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 7200 কিলোমিটার জেনুইন।
7200 কিলোমিটার জেনুইন চালানো আছে। সুন্দর কন্ডিশনের বাইক। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,15,000, সরি 2,10,000 টাকা।
আছে জিপিএক্স ডেমন।
জি।
কত সালে মডেল ছিল?
এটা 22-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
যশোর।
যশোরের নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,50,000।
দাম এরপরে কি দাম দর করা যাবে?
জি।
হিরো এক্সট্রিম ভাই।
জি, হিরো এক্সট্রিম।
কত সালে মডেল ছিল?
এটা 25 সালের মডেল।
25 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
5000 কিলোমিটার চালানো।
5000 কিলোমিটার চালানো হয়েছে। কত দাম চাচ্ছেন?
1,65,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
না।
ভাই, FZS version 2।
জি ভাই, FZS version 2।
কত সালে মডেল ছিল এটা?
24-এর লাস্ট।
কাগজ কি অবস্থায় আছে?
One test.
চালানো আছে কত কিলোমিটার ভাই?
3000।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম যাচ্ছে 2,20,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
এটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন।
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
ভাই 24/8-এর গাড়ি ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
ভাই অন টেস্ট আছে।
অন টেস্ট কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
ভাই চালান আছে 2600 কিলো।
2600 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন বাইকটা?
ভাই 2,10,000 টাকা ভাই।
দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই সুযোগ দেবো।
পালসার NS 125
জি ভাই, পালসার NS 125।
কত সালে মডেল ছিল?
ভাই 25-এর, মাত্র 1.5 মাস বয়স।
25-এর মডেল, কাগজ মাত্র 1.5 মাস বয়স। এটা চালানো হয়েছে কত কিলোমিটার?
ভাই এটা চালানো আছে 2600।
2600 কিলোমিটার চালানো হয়েছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই দাম চাচ্ছি 1,62,000।
দাম দর করা যাবে তো?
অবশ্যই ভাই।
এটা কি মডেলের বাইক ভাই? এই কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার ভাই?
মেহেরপুর জেলা।
মেহেরপুরের নাম্বার। পার্সোনাল বাইক আপনার। কত দাম চাচ্ছেন?
1,40,000।
দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আর সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।